প্রবল বৃষ্টিতে জলঢাকা নদীর বাঁধ ভাঙার 15 দিন পরও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি ধূপগুড়ি ব্লকের হোগলাপাতা গ্রামের বাসিন্দারা। বন্যায় সবকিছু হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন তারা। তবে দুর্যোগের সব হারিয়ে কৃষিজমিতে প্রাণ ফেরানোর চেষ্টা হোগলাপাতা গ্রামের এক কৃষকের। ধূপগুড়ির হোগলাপাতা গ্রামের বাসিন্দা কাকলি মণ্ডলের পরিবার এখন আশ্রয়হীন। সরকারি ত্রিপলের নিচে দিন কাটছে তাদের। তবে এই কঠিন সময়েও হাল ছাড়েননি পরিবারের প্রধান শ্যামমোহন মণ্ডল। তিনি কৃষক জমিকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করে চলেছেন। পার্শ্ববর্তী গ্রামের কৃষকদের কাছ থেকে কীটনাশক স্প্রে করার মেশিন এনে নিজের ফসল বাঁচানোর চেষ্টা করছেন। এই কঠিন সময়েও জীবন জীবিকা বাঁচাতে মরিয়া প্রয়াস তার।
পিছনে যে ছবিটা দেখা যাচ্ছে একেবারে একটা ভয়ঙ্কর ছবি। 5ই অক্টোবরের সেই দিন রাতের বেলার ঘটনা টের পায় সন্ধ্যা থেকে শুরু করে যখন রাত হয়, ভোর রাতে তারা টের পায়। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি একেবারে কংক্রিটের নির্মাণ, রীতিমতো সেই নির্মাণ দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে, সবকিছুই চুরমাচুর। যে ছবি একেবারে আমার চিত্রসঙ্গে দেখাতে বলবো, একটা ভয়ঙ্কর ছবি। সাইকেল থেকে শুরু করে কৃষিজ একাধিক যন্ত্রপাতি সমস্ত কিছু এইভাবে একেবারে মাটির তলে। আমরা কথা বলছি কাকলি মণ্ডলের। কাকলি মণ্ডলের দুই ছেলে, দুই ছেলেই ঠিক বড় ছেলের বাড়ি এবং পাশেই তার ছোট ছেলের বাড়ি। এই মুহূর্তে ত্রাণ শিবিরে তারা রয়েছেন, ঠাঁই হয়েছে সেখানেই। যে ছবিটা ধরা পড়ছে আমার সঙ্গে রয়েছে কাকলি মণ্ডল রয়েছে, সঙ্গে তার ছেলে রয়েছে, আমরা তার সঙ্গেও কথা বলবো। তবে এই মুহূর্তে যে বিষয়টা না বললেই নয়, প্রশাসনিক নজরদারি কিন্তু এখনো পর্যন্ত পড়েনি এই গ্রামে, এমন ছবিটা একেবারে পরিষ্কার। বললাম আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে।
তিন ছেলে, দুই ছেলের বাড়ি শেষ, এখনো পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
দুই ছেলের বাড়ি শেষ। না।
সুযোগ সুবিধা পেয়েছি যে খাওয়া
কিচ্ছু, কোনো কিছু পাননি? খাওয়া ছাড়া কিচ্ছু পাননি?
না।
কি চাইছেন?
আর কিছু আমি তো এখন বলতেই পারি না বাবা, আমার তো কথাই নিয়ে যায়।
খাওয়া দাওয়া ঠিকঠাক পাচ্ছেন?
খাওয়া দাওয়া ঠিকঠাক দিবেন সে।
কারা দিচ্ছে খাবার?
এখন সরকার থন দিবেন সে, সরকার থন দেয়।
এখন কি করবেন? দুই ছেলে, ছেলের বউ, তার বাচ্চা কাচ্চা।
ওখানে বাবু তোমরা আছো, এখন কি করবা, এখন আমি কিনবো কিনবো।
সব জিনিস মাটির তলে পোতা আছে, ভাইসে গেছে জলে, একটা জিনিসই পাইনি এখনো। মানুষের জিনিস ধার করে এনে আমি ব্যবহার করি এখন।
কত বিঘা জমি আপনার?
এই 4-5 বিঘা আছে।
এই মুহূর্তে কৃষিকাজ কেমন, মানে ঠিকঠাক রয়েছে?
এখন ঠিকঠাক, এখন সব খাওয়াই পড়ে আছে, কতগুলো জমি খুঁড়ে নিছে, ওইভাবেই আছে জমি এখন। আর আবার ছিল, আবার তো সব ভেঙে গেছে।
গোটা গ্রাম তো একই অবস্থা।
একই অবস্থা, সবারই একই অবস্থা, আমার যা অবস্থা মানুষের একই অবস্থা।
বলছি না, মানে কি আপনাদের কি মানে কোন ব্যবস্থা এই মুহূর্তে সরকার তড়িঘড়ি দিলে আপনারা সুবিধা পেতেন?
এখন তৈরি করতে আমাদের বাড়ির দরকার, বাঁধের দরকার, কি আমাদের দরকার আগে বাঁধ, তারপর আমাদেরকেও দরকার, সবই দরকার এগুলা।
কবে প্রশাসনের হুঁশ ফিরবে এবং কবে প্রশাসন এই স্থায়ী বাঁধ নির্মাণ করবে সেটা যেমন সময়ের অপেক্ষা, পাশাপাশি এই বাঁধ যদি দ্রুত নির্মাণ না হয় যে কোনো মুহূর্তে ভুটান থেকে শুরু করে যে একেবারে যে হরপা বান সমস্ত কিছু মিলিয়ে কিন্তু যে ধরনের পরিস্থিতি এই মুহূর্তে হতে পারে, এই গ্রাম আবার বন্যা কবলিত হতে পারে, আবার এ ধরনের বীভৎস ছবি উঠতে পারে। নিজস্ব বাড়িঘর থাকা এই সমস্ত মানুষগণগুলোকে যারা আজকে নিজেরা অসহায় নয়, তারা প্রাকৃতিক দুর্যোগের শিকার। এই প্রাকৃতিক দুর্যোগের শিকার থেকে সরকার কবে নিস্তার দেয় সেটাই এখন দেখার। জলপাইগুড়ির হোগলাপাতা থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samaykolkata।